উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। একশো ফাউমি মুরগি পালন করতে বর্তমান বাজার অনুযায়ী কত টাকা খরচ যেতে পারে একদম জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত, আজকের ভিডিও থেকে আপনারা নিজেরাই হিসাব করে বের করতে পারবেন একদম একটা মুরগির পিছনে জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত কত টাকা খরচ যেতে পারে। এবং এই হিসাব অনুযায়ী আপনারা পঞ্চাশটা পালেন বা দুইশো মুরগি পালন করেন, নিজেরাই হিসাব করে বের করতে পারবেন কত টাকা খরচ যেতে পারে। ধৈর্য সহকারে কষ্ট করে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, না হলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন না। এবার আসি মূল আলোচনায়। একশো ফাউমি মুরগি পালনের ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো মুরগির বাচ্চা। এবার কথা হচ্ছে, যদি আপনারা ডিমের জন্য পালন করেন সেক্ষেত্রে কিন্তু একশো মুরগির বাচ্চা নিলে কিন্তু একশো যে মুরগি হবে তা না, এখানে কিন্তু মুরগ সহ হবে। তো আপনারা চেষ্টা করবেন সবসময় পনেরো দিনের বাচ্চা নিতে, যেখানে অন্তত বোঝা যাবে যে এগুলো মুরগ আর মুরগি। যদি আপনারা জিরো বাচ্চা দিয়ে শুরু করতে চান তাহলে আঠাশ টাকা থেকে চল্লিশ টাকার ভিতরে মিশরি ফাউমি মুরগির বাচ্চার দাম হয়ে থাকে। আমি যদি পঁয়ত্রিশ টাকা করে ধরে নেই তাহলে কিন্তু মোটামুটি তিন হাজার পাঁচশো টাকার ভিতরে আপনি একশো বাচ্চা পাচ্ছেন। যেহেতু একশো মুরগির ভিতরে মুরগ সহ হবে সেক্ষেত্রে কিন্তু আপনার আরও বেশি নিতে হবে। তো আমি মূল আলোচনা এটাই করতে চাচ্ছি যে আপনারা সবসময় চেষ্টা করবেন পনেরো দিনের বাচ্চা নিতে। যদি আপনারা বাচ্চা নিতে চান তাহলে কিন্তু আপনি মুরগ মুরগি সিলেক্ট করে নিতে পারবেন। সেক্ষেত্রে যদি আশি টাকা করে দামও পড়ে পনেরো দিনের বাচ্চা, তাহলে কিন্তু আপনার আট হাজার টাকার ভিতরে একশো মুরগির বাচ্চা পাচ্ছেন, আপনি সম্পূর্ণই মুরগি পাচ্ছেন। তো আমরা বাচ্চার দাম ধরে নিলাম আট হাজার টাকা। এবার আসা যাক সবথেকে বেশি যে খরচটা যায় সেটা হলো খাদ্য খরচ। জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত একটি মুরগি অর্থাৎ পাঁচ মাস বয়স পর্যন্ত আট কেজির মতো খাদ্য খেয়ে থাকে। তো যেহেতু আমরা পনেরো দিনের বাচ্চা নিয়েছি সেক্ষেত্রে আমি ধরে নিলাম সাড়ে সাত কেজি খাদ্য। সাড়ে সাত কেজি খাদ্য যদি একটা মুরগি খায় তাহলে আমাদের একশো মুরগি খাদ্য খরচ দাঁড়াবে সাতশত পঞ্চাশ কেজি। এবার যদি এটা বস্তার হিসাবে যায় তাহলে আমরা জানি যে পঞ্চাশ কেজি এক বস্তায় হয়ে থাকে, তাহলে আমাদের মোটামুটি পনেরো বস্তা লাগতেছে একশো মুরগি পালন করতে। এবার মূল আলোচনায় আসা যাক। পনেরো বস্তায় কিন্তু লেয়ার স্টার্টার বা লেয়ার গ্রোয়ার ফিড খাবে বা লেয়ার লেয়ার ওয়ান খাবে তা কিন্তু না। আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, বাচ্চার সময় কিন্তু একটা খাবার দিতে হয়, আবার বড় সময় কিন্তু একটা খাবার দিতে হয়। বাচ্চার সময় যে খাবারটা দিতে হয় সেটার দাম সবসময় বেশি থাকে। তো এখানে আমি আট বস্তা ধরে নিলাম লেয়ার গ্রোয়ার এবং স্টার্টার মিলে খাবে, লেয়ার গ্রোয়ার এবং স্টার্টার মিলে খাবে আট বস্তা খাদ্য। এবার যদি দামের হিসাবে আসি, এর পূর্বে আপনাদেরকে একটা কথা বলে রাখি যেটা না বললেই নয়, আর সেটা হলো জায়গা এবং কোম্পানি ভেদে কিন্তু খাবারের দামটা কম বেশি হয়ে থাকে এবং এই খাবারের দাম কম বেশি হওয়ার ফলেই কিন্তু মুরগির দামটা কম বেশি পড়ে যায়। তো আমরা জানি যে নানা রকম কোম্পানির নানা ফিড হয়ে থাকে, তো এক এক ফিড এক এক দামের পাওয়া যায়। আমি লেয়ার গ্রোয়ার এবং স্টার্টার মিলে যেহেতু আট বস্তা খাবে, তো এই আট বস্তার দাম আমি ধরে নিলাম তেত্রিশশো টাকা করে প্রতি বস্তা। এখানে আমার খাদ্য খরচ দাঁড়াবে ছাব্বিশ হাজার চারশো টাকা। আট বস্তা খাদ্যর দাম দাঁড়াবে ছাব্বিশ হাজার চারশো টাকা। বাকি যে সাত বস্তা আছে লেয়ার লেয়ার ওয়ান দিলেই হয়ে যাবে, আর সেটার দাম আমি ধরে নিলাম আঠাশশো টাকা, যদিও এর মধ্যেও কম বেশি হয়ে থাকে। যাই হোক, আঠাশশো টাকা করে ধরে নিলে আমার এখানে খরচ দাঁড়াবে উনিশ হাজার ছয়শো টাকা। তাহলে আমার আট বস্তা খাদ্যের দাম লাগলো ছাব্বিশ হাজার চারশো এবং সাত বস্তা খাদ্যের দাম লাগলো উনিশ হাজার ছয়শো টাকা, অর্থাৎ সর্বমোট পনেরো বস্তা খাদ্যের দাম দাঁড়ালো ছয়চল্লিশ হাজার টাকা। এখানে কিন্তু ভ্যান ভাড়া বাবদ আরও খরচ যাবে, তো আমি ভ্যান ভাড়া বাবদ আরও খরচ ধরে নিলাম এক হাজার টাকা, যদিও এক হাজার টাকা খরচ যাবে না, এরপর আমি অতিরিক্ত ধরে নিলাম সাতচল্লিশ হাজার টাকার মতো আমার যাচ্ছে খাদ্য খরচ এবং বাচ্চা হচ্ছে আমার পূর্বের আট হাজার টাকা। সর্বমোট আমার খরচ পড়তেছে খাদ্য এবং বাচ্চা মিলে পঞ্চান্ন হাজার টাকা।
এবার কিন্তু এখানেই শেষ না, এখানে রয়েছে ওষুধ, ভ্যাকসিন, লিটার, এগুলোর কিন্তু খরচ অবশ্যই থাকবে। তো এখানে আমি পাঁচ মাসের জন্য ধরে নিলাম আরও ছয় হাজার টাকা, এর বেশি কখনোই যাওয়ার কথা না, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো আরও ছয় হাজার টাকা ধরে নিলে আমার মোটামুটি সব মিলে খরচ পড়বে একষট্টি হাজার টাকার মতো। আমি এখানে যে খরচগুলো ধরেছি কোনোটাই কম ধরিনি, আমার এলাকার যে বাজার মূল্য তার থেকে আমি বেশি ধরার চেষ্টা করেছি, কারণ খরচের ব্যাপারটা একটু বেশি রাখাই ভালো, কখন কোন দিকে খরচ হয়ে যায় সেটা সেইভাবে বলা যায় না। তাহলে আমার একশো ফাউমি মুরগি পালন করতে অর্থাৎ ডিমে আনার আগ পর্যন্ত আমার খরচ হচ্ছে একষট্টি হাজার টাকার মতো, অর্থাৎ প্রতিটা মুরগির পিছনে আমার খরচ হচ্ছে ছয়শত দশ টাকা পিস। এখানে কিন্তু ভ্যাকসিন, ওষুধ সব কিছু কমপ্লিট সহ। বর্তমান বাজার অনুযায়ী একশো ফাউমি মুরগি পালন করে কত টাকা লাভ থাকতে পারে সে সম্পর্কে যদি আপনারা জানতে চান, আমি এর দ্বিতীয় পর্ব নিয়ে একটা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। তাহলে আজকে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করেছি একদম জিরো থেকে ডিম পাড়া পর্যন্ত প্রতিটি মুরগির পিছনে কত টাকা খরচ পড়বে। আমার হিসাবে ছয়শো দশ টাকার মতো হয়েছে। অনেকের সাথে একমত হবে বা অনেকের সাথে একমত নাও হতে পারে। আমি চেষ্টা করেছি আমাদের বাজার অনুযায়ী যে মূল্য তার থেকে বেশি ধরে হিসাব রাখতে। ধৈর্য সহকারে কষ্ট করে যারা সম্পূর্ণ ভিডিও দেখলেন অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফাউমি মুরগি সহ নানা রকম বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।